হ্যালো, আসসালামু আলাইকুম guys, how are you? I all also good, I am also good. So আজকে আমরা নতুন একটা ভিডিওতে চলে আসছি। সো দেখতে পাচ্ছেন আমি একটা কাকার সাথে আছি। সো উনি খুব ভদ্র এবং সবচেয়ে মজার ওনার একটা ইউনিক বিষয় বলি, সেটা হচ্ছে যখন আজান পড়ে যায় তখন আর উনি এইসব কাজ করে না। তখন আর এইসব কাজ করে না। দেখা তো, don't touch this. So ক্যামেরা পিছনে আছে মোহাম্মদ পারভেজ হাসান, আরেকটা বানান, তিনটা বানান।
আচ্ছা,
সো আজান দিয়ে দেওয়ার সাথে সাথে নামাজের সময় হইলে উনি আর এখানে কোনো অবস্থা থাকে না, যত কাস্টমারই থাকুক না কেন। সো ওনার খুব এটা ভালো লাগে আমার। সো দেখতে থাকেন আপনারা। সো এই যে পারভেজ হাসান আমাদের খুব প্রিয় বন্ধু, এবং সাথে আছে ইউসুফ বন্ধু। যাই হোক, এটা টুট হবে, টুট টুট হবে।
আমি চিনি।
সো আপনি কিছু বলে দেন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো আলহামদুলিল্লাহ। ইসুবে আমি যদি ইসুবের কথা বলি, ইসুবে কিন্তু নিজের একটা ফেসবুক পেজ আছে, খুব বড় একজন, এই জন্য সে ভাবে থাকে অলওয়েজ।
ঠিক আছে
ভাই কিছু বলে দেন ভাই। ভাই ভাই
ভাই তো হাসতেই পারে, শুধু কিছু বলতে পারে না।
বাইরে হাসি দিয়ে তো ভাই সব কাম করে ফেলে ভাই।
না, আপনার এই ছোট ছোট ফার্মগুলো দিলে সামনে তো আরো বড় বড় ফার্ম।
ভাই ছোট পাম কি হয় না ভাই?
না
ভাই কিছু বলে দেন ভাই।
না, আমার এই বড় ভাইটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, যদি ভিডিও খারাপ হয় তাহলে ডিসলাইক দিবেন।
ঠিক আছে, ভালো কথা বল।
সেটা ঠিক, সেটা ঠিক। ভিডিও
আর যদি গালি দিতে মন চায় তাহলে কমেন্ট সেকশনে গালি দিতে পারেন।
গালির কেন আসবে ভাই? সো আমরা একটু দেখি ফুচকা বানানোর যে ক্রিয়া কুশল।
এ হলো চাচা রিয়ান।
তুই ইয়া করতে মত তুই এনে না, এনে না, ওই কোনো। তো এই জায়গায় আমরা মানে ক্রিয়া প্রণালী দেখতেছি যে কিভাবে তৈরি করে।
মানে
হ্যাঁ, চমৎকার।
এবার তো শুধু কাকা তিনটা বানায়, দুদিন দুদিন ধরে খুঁজে কাকারে পাই না, ঠিক না?
তিনটা তিনটা কিছু। আচ্ছা এখন ইউসুফ পারভেজ বল কি অবস্থা কাকার, এটা বল।
কাকা আসলে জানি না কাকা কেন, কাকার ফুচকা আসলে ভালোই, ঠিক আছে, অন্য লেভেলে পুরো এলাকার মধ্যে কাকাই আছে।
খুব ভালো লাগে। এলাকার নাম বলেন।
এলাকা হচ্ছে
হিজলতলার মধ্যে ওনার ফুচকাগুলো আমরা বেশি খাই।
শামসুল খান স্কুল এন্ড ওই যে কলেজের ভিতরে আর কি, ডগাইয়ের কাছাকাছি।
হ্যাঁ আমরা ওদিক দিয়েও খাই, কিন্তু ওটা ভালো লাগে না সবাই কাছে।
কাকার নাম হচ্ছে বুলবুল, নুরুল ইসলাম বুলবুল, ওনারা এক নামে সবাই চিনে।
এইটা এটা
না এই যে ইসুফ,
কাকার নাম ইসুফ। আসলে মানে
ইসুফ এই যে এখানে নুরুল ইসলাম বুলবুল দেখছে, ইসুফ এটা মাইরা দিছে। না কাকার নাম কি?
আমার নাম মোহাম্মদ রহমত আলী।
মোহাম্মদ রহমত আলী, মাশাআল্লাহ ভালো নাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত দান করুন।
ইসুফ
আসলে কাকার মুড়িটা ট্রাই করবেন, ঠিক আছে, যারা যদি আসলে থাকে মজা, একবার ট্রাই করলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আমাদের যারা ভিডিও দেখেন মুড়ির মজা না, তাহলে পারভেজে কিন্তু এটা ইঙ্গিত দিল পারভেজের একটা মুড়ি দরকার, তাহলে এটা খাওয়ার পর আমরা মুড়ি খাবো।
মুড়ি ফুচকা।
এখন ইসুফের কিছু গোপন কথা আছে কেন আমরা ইসুফের ফুচকা খাইতে মানা করি, যাক এটা বলবো না, পাবলিক করবো না সবকিছু, আপনারা কমেন্টে জানান কি কেন হইতে পারে এরকমটা।
আচ্ছা তাহলে রাখ।
ঠিক আছে, টাউনে 8টা এতটুকু।
তো আপনারা দেখতে থাকেন, আমাদের ব্লগটা আরো কন্টিনিউ হবে। সো খাওয়ার পরে আমরা আবার দেখা করবো ইনশাল্লাহ।
সো খাওয়া শেষ করে আমরা আবার মাঠে চলে আসছি। মাঠের মধ্যে আমরা খেলাধুলা করতেছি। সো এখানে পারভেজ, তানভীর সবাই আছে। সো খেলাধুলা করতেছি।
ওরে শট, সুন্দর সুন্দর ট্রাই করছে তানভীরে, ওই যে কোনায় পারবে যে। গুড শট, গুড শট, সুন্দর, good try, good try Parvez. Hi রে ক্যাচ।
সো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে ঘুরে আসবেন, লাইক, সাবস্ক্রাইব অথবা কমেন্ট করে জানাবেন।